হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর গরমটা তো খুব পড়েছে, আর বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটাও ভালো। আর এর জন্য ভাবলাম একটু ঘুরে আসা যাক। আর আমরা ঘুরতে এসেছি বোনের বাড়ি, মানে পিসির মেয়ে, আর ওর বাড়ি হলো সোদপুর। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। এর জন্য আর আজকে হুট করে আসা হলো। তোমাদের দাদা বলেছিল রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা চলো ঘুরে আসি তোমার পিসির মেয়ের বাড়ির থেকে, এর জন্য এখানে আসা সোদপুরে। আর এসে দেখো কত রকম রান্না করে ফেলেছে, দেখাচ্ছে দেখো টকের ডাল, আমের চাটনি, মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি, তারপরে আগের দিন ছিল শুটকি মাছ, সেই সব কিছু দিয়েই মোটামুটি খাওয়া দাওয়াটা শেষ করলাম, মানে করছিলাম আমরা। আর করতে করতে ভাবলাম একটু একটা ভিডিওই বানানো যাক। আবার আগের দিন এরকম শুটকি মাছ ছিল, শুটকি মাছটাও রেখে দিয়েছিলো, এর জন্য আমিও একটু শুটকি মাছটা ভালো খাই। তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালো আছে একটু কমেন্ট করো। শুটকি মাছটা ভালো খাই, আমার জন্য রেখে দিয়েছিল। আর ওপরে দেখো ওর হাজবেন্ড, মানে আমার পিসির মেয়ে, ওর হাজবেন্ড খাটে শুয়েছিল, ওই পাটা দেখা যাচ্ছে, আর মুখে একটা কাঁটা বেঁধেছিল, কাঁটাটা ফেললাম। তারপরে তোমাদের দাদা দেখো পরিষ্কার করে পাত পরিষ্কার হয়ে গেছে, খেয়ে দিয়ে খুব মানে ভালো খেয়েছে, বলছিল বারবার বলছিল খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আর আমিও খাচ্ছিলাম, এই দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, আলু দিয়ে, আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি দিয়ে। আর এই যে মাছের তরকারি দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি, একটুখানি দেখেই নাও। আর পিসির মেয়ে, ওর নাম ডলি, ওরও একটা চ্যানেল আছে ডলি লাইফস্টাইল বলে। এইবার খাওয়া ওর তারপরে ঠান্ডা জল শেষ হয়েছিলো, ছেলে পাশ দিয়ে ঠান্ডা জল দিয়েছিলো। এই যে দেখো ওর হাজব্যান্ড শুয়ে রয়েছে আর ফোন দেখছিলো, আর ওর ছেলে ঠান্ডা জল দিল। খেয়ে দিয়ে আমরা একটু বিশ্রাম করে শুয়ে চারটের দিকে বেরিয়ে গেলাম একটু ঘোরার জন্য। চলো আমরা কোথায় ঘুরতে যাই তোমাদের দেখাবো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। বিকেলের দিকে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেরিয়ে পড়লাম। তারপরে রাস্তায় কিছু একটু ছোটোখাটো ছোটো short ভিডিও করে নিলাম, পিসির মেয়েও করছিলো আর আমিও এদিকে করছিলাম। আর চলে আসলাম এই দেখো পানিহাটি, সোদপুরে তো না জানোই তোমরা, পানিহাটি পানিহাটির মন্দিরে চলে এসেছি সোদপুরে। অনুকূল ঠাকুরের খুব যা বড় একটা মন্দির, এখানে বছরে খুব বড় একটা উৎসব হয়, তোমরা জানো। আমরা এখানে এসে একটুখানি প্রার্থনা করার পরে একটুখানি ভিডিও করছিলাম, আর ভেতরটা দেখাতে না বলছিল, তাই ভেতরটা দেখাতে পারলাম না। ওইখানে ঘুরে টুরে চলে আসলাম গঙ্গার ধারে ইস্কন মন্দিরে। এই দেখো এই ওই পানিহাটির থেকে সামনে গঙ্গার ধারে সামনেই এই মন্দিরটাতে ইস্কন মন্দির। ইস্কন মন্দিরের ভেতর ঢুকে দেখো ইস্কন মন্দিরের ভেতরেও সব রকম প্রসাদের ব্যবস্থা আছে। তোমরা যদি পুজো দিতে চাও, পুজো এখান থেকে পুজো সব কিছু কিনে নিয়ে মন্দিরে পুজো দিতে পারবে। এটাও মায়াপুরে যেরকম ইস্কন মন্দির, এখানেও একটা ইস্কন মন্দির। আর এদিকে আমরা ঢুকে তাহলে ভেতরে ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের। আর এদিকে সবার প্রার্থনা নাচ গান হচ্ছিল ঠাকুরের।
জুম করে দেখাচ্ছি, অল্প উঠছিল ছবিটাই দেখো। তারপরে কাছে ছিল মন্দির থেকে বেরিয়ে এসে কাছে ছিল মায়ের ওইখানে মন্দিরটা মন্দিরটা দেখে এখানে দেখো জুতো রাখার ব্যবস্থা আছে। এখানে তোমরা জুতো খুলে গঙ্গার ধারে চলে যেতে পারবে। গঙ্গার ধারের সামনে এখানে খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে সকালে তোমরা কুপন কেটে এখানে এই জায়গাটা খাওয়ার ব্যবস্থা, সকালে দুপুরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কুপন কেটে তোমরা যদি চাও এখানে কুপন কেটে খেতে পারো। আমরা তো সন্ধ্যাবেলায় গেছিলাম। আর এখানে হাত ধোয়ার ব্যবস্থা, সব কিছুরই ব্যবস্থা আছে। তোমরা একবার আসতেই পারো, ভালো লাগবে। আর সাইডে দেখো কত সুন্দর সুন্দর ছবি লাগানো আছে। আর তারপরে আমরা গঙ্গার ধারে চলে গেলাম, একটু গঙ্গা জল নিলাম। গঙ্গার জল দিকে গঙ্গা জল নিয়ে আমরা কিছু একটু আবার short ভিডিও করছিলাম। আর এদিকে দেখো গঙ্গার সামনে একটা মন্দির আছে শিবের, গঙ্গা নামার মুখেই। গঙ্গাঘাটের আগে সামনে ছিল একটা শিব মন্দির। শিব মন্দিরটা দেখো কত সুন্দর, এই পাশেও আছে, আবার এই সাইডেও আছে। দু সাইডে গঙ্গার ঘাটে নামার দু সাইডে শিব মন্দির আছে। আর তারপরে ওই দেখো ওই ওই একটা শিব মন্দির। আর আর এখানে যজ্ঞ হয়। এটা পানিহাটির মধ্যেই আছে। পানিহাটি পানিহাটির সামনেই যে ইস্কন মন্দির গেছিলাম, ইস্কন মন্দিরের মধ্যেই আছে এটা। ইস্কন মন্দিরের ঘাট, এটা গঙ্গার ঘাট, এই দেখো। আর এই গঙ্গার ঘাটে নেমে লোকজন ছিল, আমি একটু গঙ্গা জল নিয়ে নিলাম। আর আমি গঙ্গায় আসলেই গঙ্গা জল নিতে হয়, কারণ আমার গঙ্গা জলটা খুব লাগে। আর দেখো পুরো চারিদিকটা অন্ধকার। গঙ্গা জল নিয়ে আমরা আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম ইস্কন মন্দির থেকে। হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডের সামনে আসছিলাম, অটো ধরবো বলে। তারপর খুব গরম লেগে গেছিলো, তো আসতে হবে এর জন্য একটু করে স্টেশনে চলে আসলাম। ওখানে একটু লস্যি খেয়ে নিলাম। লস্যি খেয়ে আর এখানে ভেজিটেবিল খাচ্ছিলাম। দেখতে পাচ্ছ তোমার দাদা খুব খাচ্ছে, আর আমিও একটা খেয়েছি। পাকোড়া লস্যি বা বোনে পিসি বনি খাইয়েছিল। আর খেয়ে দিয়ে খেয়ে দিয়ে আমরা স্টেশনের দিকে রওনা দিচ্ছি বাড়ি যাওয়ার জন্য। আর স্টেশনে চলে এসেছি, দেখতেই পারো এটা সোদপুর স্টেশন। আমরা ট্রেনে করে এসেছিলাম, আবার ট্রেনে করে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।